তুই এপারটায় এপারটায়। এবারে ঈশানের সাথে সবার অন্তরায় ভর্তি করে দিয়ে আসবো। বলে ও মা তোর ছবি তুলে দে।
মাকে কই তুলবি তো?
এই নে, সানগ্লাস পরে দাঁড়িয়ে আছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
না না, ওই ব্যাক ক্যামেরায় অনেক করে গোলা হয় জানিস না,
তো এখন মা আর বোন বেরিয়ে যাচ্ছে, বোন দিয়ে আসতে যাচ্ছে মাকে।
দূর থেকে দূর থেকে।
মা বলছে এখনো আমার একটাও গাড়ির সাথে ছবি নেই, ছবি তুলে দে। আমারও গাড়ি এক বছরের বেশি হয়ে গেল, আমারও গাড়ির সাথে একটাও ছবি নেই। আর এখানে কি প্রচুর কনকনে ঠান্ডা, হ্যাঁ তাই টুপি ফুপি সব পরে শুয়েছিলাম রাত্রেবেলা। কি ঠান্ডা, প্রচুর ঠান্ডা। কি বলছো বাবা,
চিকু বলছে একসাথে ধুবে।
একসাথে ব্রাশ করবে?
হ্যাঁ, আর ওদের বাড়ি থেকেই মুখ ধুবো।
কেন, ওদের বাড়ি জল কোথায়? তোমাকে আবার জল দেবে?
হ্যাঁ দেবে।
হ্যাঁ,
বড্ড দূরে হয়ে যাচ্ছে।
ছবি তোলার জন্য সব করতে হয়।
ওটা দাঁড়াও, পাশে।
Sir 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 sir.
হুম,
ও মা, টাটা করো।
টাটা।
এ ঈশান, কারোর বাড়ি যাস না, এখানেই কর ব্রাশ। এ চিকু, ওখানেই কর, ওখানেই কর। কি আনতে বলেছে মা? সুন্দর। এই কি মাছের তেল না কি এনেছিল না মা? বাঁধাকপি আনবে?
তেল দিই, এই বেশি নিবি নি কিন্তু, অনেকদিন হবে।
ও
সব খরচা করে দিন।
বাঁধাকপি দিয়ে
এ বাঁধাকপি এখানে দাম কম, চার পুকুরে পুকুরে দাম বেশি।
এ তুই যা।
না না রে ভাই, যতটা তুই দাম কিনতে যাবি ততটা আমার গাড়ির তেল পুড়ে যাবে।
ঠিক বলেছে, সবে বসেছিল।
ও ঈশানের থেকে খেয়ে নিচ্ছিল, ঠিক করছিল।
না ব্রাশ করো। দাদা কিরম ব্রাশ করছে দেখো।
না, অত জোরে করতে হবে না, দাঁত গোড়া খেয়ে যাবে। আস্তে আস্তে।
চিকু দেখ স্পিডে দাঁত মাজে। চিকু পড়তে যাবি? ও দেখো আমার এখানে চাউমিন বানানো হয়ে গেছে। ডিম আলু পেঁয়াজ দিয়ে চাউমিনটা বানিয়েছি। আর আমার বোন আসার সময় সবজি এনেছে দেখো, এখানে ক্যাপসিকাম, গাজর, তারপরে বিনস, টমেটো এই সবগুলো এনেছে। তো বলছে সবজি চাউমিন করা হবে বলে, তাই এত দেরি হচ্ছে ওই জন্য আমি করে নিয়েছি। আর একটা কাঁটা চামচ দিতে বলেছি, দেখো কি করেছে এখানটা।
আমার ফোন দিয়ে
আমার বোন এখন এখানে জোগাড় করতে বসেছে। আমার বোন এখানে রান্নার জোগাড় করতে বসেছে। কিরা যাচ্ছে?
বলো হচ্ছে
বলহরি যাচ্ছে। তো বাঁধাকপির তরকারি হবে, চচ্চড়ি হবে, মাছের ডিম আছে, এই যা মাছের তেল, ডিম।
তেল দিন কোথায় রাখিস না।
আমি হিন্দি করে
এটা দেখো মাছের তেল, মাছের তেল ডিম দিয়ে হবে বাঁধাকপি চচ্চড়ি।
ফাঁকে আসো, ফাঁকে আসো বাবু, বাইরে এসো, এটা সেটা পড়ে যাবে ধারে কাপড় মাপড় ও তো জায়গা।
আর এখানে আছে রেড কাউ, এখানে আছে রেড কাউ, আর আছে এখানে চিকেন। তো দুরকম মাংস রান্না হবে, ফোকাস নেয় না, দুরকম মাংস রান্না হবে। তো এখানে এখন এগুলো পরিষ্কার করতে হবে সব, আমার বোন করবে এগুলো, আর আমি এখানে আদা রসুনগুলো ছাড়াচ্ছি। ওই ওই আজ তুই রান্না করে খাবি?
তুমি ঠিক আছে, তুমি রান্না করে খাবে।
পারি না
কি পারিস?
খাইতে।
কি রোদ এখানটায়, চোখ তাকানো যায় না। দাদু হয় একটা। তো আমি আর আমার ছেলে এখন যাচ্ছি আমাদের এই বাগানের আশেপাশের দিকে ঘুরতে। রান্নার জোগাড় প্রায় হয়ে গেছে, তো আমার বোন যেটুকু বাকি আছে জোগাড় করে নেবে। চলো একটু এদিক থেকে ঘুরে আসি। পুরো দেখো শুধু বাগান, চারিদিকটা শুধু বাগান। এদিকে আমরা ঘুরতে আসতাম বলো, কিন্তু এখন দেখো জঙ্গল।
হ্যাঁ
চলো দেখি সোজা চলো, ওই মেশিন আছে ওখানে, ওই রোয়া হচ্ছে ওখানে, দেখে আসি চলো। হ্যাঁ রোয়া হচ্ছে, বীজ রোয়া। হ্যাঁ সোজা চলো, বীজ রোয়া হচ্ছে দেখি। দেখো কত বড় বড় পানা, এর মধ্যে থেকে জল তোলা হচ্ছে মেশিনে করে। চলো সোজা চলো। দেখো কি সুন্দর বীজ ভাঙা হচ্ছে, ওইদিকে রোয়া হচ্ছে, কি বড় মাঠ।
হ্যাঁ আমরা ওখানে এখানে যাবো।
হ্যাঁ না রোয়া হচ্ছে, ওদিকে কাদা গিয়ে কি হবে।
হ্যাঁ
কি বড় মাঠ দেখো,
হ্যাঁ, কোথায় বড় মাঠ?
এই দেখতে পাচ্ছ না কত বড় মাঠ, বীজ ভাঙে ভেঙে রোয়া হচ্ছে।
হুম, এলো বীজ ভেঙেছে।
ওই ভেঙে ওখানে রেখেছে, এবার মাঠে ছড়িয়ে ছড়িয়ে আর রোয়া হবে।
লাল চিংড়ি, লাল চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ তুমি সব দেখতে পাচ্ছ, মিথ্যা কথা বলছো তুমি। কি সুন্দর না ছাওয়া রাস্তা,
হ্যাঁ, ওই দেখো ধান ভেঙেছে।
গরমকালে হেভি এই রাস্তাগুলো, কি সুন্দর হাওয়া হচ্ছে ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ
এখন ভালো লাগছে না ঠান্ডায়।
হ্যাঁ, ওই ওই একটা দাদা সাইকেল নিয়ে যাচ্ছে।
কি বলছো? হুম চলো, কে আসছে যেন মনে হচ্ছে পিছনে। না ওদের লোক।
এই দেখো রোয়া পেছনে, এখান থেকে দেখো মাঠটা কতটা বড়, সেই এই কোণ থেকে পুরো এই এত দূর। হ্যাঁ, ওর মারা লুকিয়ে আছে।
ওদের মা ও
ব্যাঙাচিগুলো দেখছো কত ছোট ছোট, ওইগুলো ব্যাঙের বাচ্চা, ব্যাঙের বাচ্চাকে ব্যাঙাচি বলে।
হ্যাঁ হুম
ওই সব ঘুরছে, ওরা আস্তে আস্তে বড় হবে ধান গাছের সাথে সাথে।
হুম হুম
চলো আমরা যাই এবারে বাড়ির দিকে।
একটু বড় হলে ওদের পেছনে ল্যাজ উঠে যায়।
হ্যাঁ দেখো আমরা ওই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে এসেছি, এই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি।
স্কুলে
তুই কই
স্কুলে
কই স্কুল?
হ্যাঁ চিকু স্কুলে গেছে।
হ্যাঁ খুকি কই? খুকি খুকি কই? খুকি কই রা? দেখতে ওইদিকে ওই এই মনুর মারে খুকি বলে।
হুম, ও
খুকি কই?
হ্যাঁ চিকু স্কুলে গেছে।
ওদিকে আমি ডাকতে দেখি।
চলো চান করবে, চলো।
চান করবি তো? কাল চান হয়নি, সহ চান হয়েছে। গরম জল উঠেছে এক্ষুনি।
হুম,
দেখি ওদের কিরম কি সুন্দর গরম জল। ও বাবা ঠান্ডা কেন রে মানে? কই জল উঠলো ঠান্ডা তো কি ব্যাপার?
খুলে রাখো খানিকক্ষণ, গরম হয়ে যাবে।
তলার জলটা পড়বে তারপর,
এইবার ঠিক আছে।
পাইপের জলটা থাকলে ঠান্ডা থাকে।
হুম
এই তো চান করবে, দেখবে আসো, মিঠু চান করবে।
এবার একটু গরম হচ্ছে। বাহ বাবা, হুম সব আগুন জল।
দেখো কত কত কত
মানে দাঁড়াও, ও চান করবে।
বলকা বলকা যাব দে বলকা, আমার তরকারি হচ্ছে।
এই
হ্যাঁ বলকা তাড়াতাড়ি
ওই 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 দে,
মিঠু
কাছে যা।
না ভিজে যাবে,
আসিস না, আমি তোমার তাহলে খরচের পাটি।
না না জোরে খুলিস নি, ওরকমই করবে, জল নিতে পারবে না, ওইক্ষুনি পালাবে।
এই পালাবে শালা, অত জোরে দিলে হবে না, ঠান্ডা লাগবে না এখন।
দম বন্ধ হয়ে যাবে।
ছেড়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেবে।
চান করনে ভাত খায়গা? ঠিক আছে ঠিক আছে, খাবি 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 খাবি, হোলি খাবি। আর করবি? আর চান করবি? হ্যাঁ ও না
তোর থেকে তো তোর ব্যাগ
না না বলেছে।
বলেছে, ছেড়ে আর করবে না রে।
হ্যাঁ ও তো বল মারলো দেখলি, হেভি বল মারাটা শুধু দেখলি
হ্যাঁ না হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আর করতে হবে না।
নি, ভিডিওতে উঠে গেছে বল মারাটা।
না।
আর করবি তো? আচ্ছা ঠিক আছে, ছেড়ে ছেড়ে ছিল লাগবে।
রোদে দাও এবার।
হ্যাঁ নষ্ট করে আরে কাল জামাই
লালটুর থেকে লালটুর ব্যাগ বড়, এক দূর।
এখানে উনানের মধ্যে উনানের মধ্যে রান্না বসিয়ে দিয়েছি। এখানে এখন হচ্ছে আলু ভাজা, এখানে ভাত হয়ে গেছে। এখানে মাংসটাকে, রেড কাউ মাংসটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি। এখানে আছে মাছের তেল। কোথায় গেছিলে তুমি? হ্যাঁ, তুমি নাকি বনুকে দোলা দিচ্ছিলে? কিরম করে?
দুই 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 দুই
হ্যাঁ, নরম করে দোলা দিচ্ছিলে। বনু কি করছে? বনু হাসছে না কাঁদছে?
কুমার
ও
মামা মামা
যাও, মাসি কি করছে ওদিকে দেখো, যাও মাসি আছে ওপারে। আমার বোন দেখো, চলে যাচ্ছিস কেন, দেখাই এদিকে। আমার বোন এখানে কি ওটা ডালগোনা ক্যান্ডি, তো দেখি টেস্ট করে কেমন হয়েছে। আর বাবাকে দে একটু।
আহ
নরম, ওই তো শক্ত হেভি হয়েছে রে। আর বাবাকে দেখি গরম, খেয়ে বলো কেমন হয়েছে, একটুখানি কামড়াও, কেমন হয়েছে?
চিনি
ওহ ভালো হয়েছে তার মানে। হুম, দেখো আমি এখানে মাংসটাকে কষাচ্ছি। এই মাংসটা হয়ে গেলে আর একটা মাংস হবে, তারপরে চচ্চড়িটা হবে। কি বললে?
I love you.
দাও, তুমি খাও এটা। I love you.
টাকা দিল।
টেরা বেঁকা হোক তবুও আমার, বলো বাবা। দুজন মিলে সেই থেকে কি সব করে যাচ্ছে, দেখি কি করছে।
কোকোলা কচি দিয়া সঙ্গীতা খেলবে?
কি
কোকোলা কচি খেলবে?
সে আবার কি?
মানে আছে
ও কই কি কি করছিস?
দেখো তুমি
ধুয়ে আনলাম ওটা,
ও
মাসি পেজল মা
ফেটে নেবো।
আমি জানি না।
মা
হ্যাঁ দেখো নাকি ডালগোনা ক্যান্ডি হচ্ছে, এইগুলোকে কি করছে এই তো দেখো।
দেখি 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 না ডাল গোনা কেন
কি বেকিং, ওটা কি বেকিং পাউডার না soda?
Baking soda.
Baking soda
হুম,
কি এটা? Baking powder.
Baking
soda দি সরে যাও, গরম।
সরে যাও বাবা, এক্ষুনি আওয়াজ হয়ে কোথায় ছিটকাবে। দেখিস কি করে করবি। হয়ে গেছে, গলবে কি করে? ঈশান ছ্যাঁকা খাবি, সর না। বাবা ও বাবা, ডালগোনা ক্যান্ডি হচ্ছে, জিনিসগুলো শুধু নষ্ট করছে।
বেশি গরম হয়ে গেছে রে,
ডালগোনা, ওটা ডালগোনা ক্যান্ডি স্কুইড গেমের। ওটা
বেশি দেয়া হয়ে গেছে তো চিনি,
ওইটা ঠান্ডা করে আমায় দেবে, আমি চেটে চেটে ওইটা বার করে নেবো শেপটা।
তো এক জায়গায় হয়ে গেল। কি হবে এবার?
ফের গরম হবে। ওটা একসাথে দিলে পুড়ে যাবে, কিন্তু এখন বলিনি।
দাঁড়া,
দেখতে দেখতে
দেখো কতবার খালি গরম করছে। তো চামচটাই নেওয়া ভুল হয়েছে।
বন্ধ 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 দে, বেরিয়ে দে, বেরিয়ে দে, সোনাটা দে রে,
Baking soda
baking soda বলছিস, একবার পাউডার চামচটা নিয়েছিস দেখ তুই, বেশি তোর
কালো হয়ে গেল রে।
ওই কালো হয়েছে, সেন্ট বেরিয়েছে রে। আর করতে হবে না দে। এবারে সেপ দেবে, সেপ
shape come back to my
একটা কাঠি দিয়ে দে, ওতে টুথপিক দিয়ে দে, আর ওটা ঠান্ডা গেলে নুনকে দিয়ে দিবি, ও চুষে চুষে খেয়ে নেবে, বুঝলি?
টুথপিক তো নেই,
কেন ছিল তো একটু উপরে গাও
এর ট্রায়াঙ্গেল তোলা যাবে না।
নাও, ভাঙ দেখি, গরম নয়?
না তো ভাঙো, ভাঙি।
হ্যাঁ
না আমি
ওরা সে কি করে
দেখিয়ে ভাঙ, আমার দিকে দেখিয়ে ভাঙো।
গরম তো।
ঠান্ডা, পুরো ঠান্ডা।
নাও নাও নাও, ঝপ করে নাও। এদিক দিয়ে নিয়ে যাবি ভেবেছিলি, পারলি না যেই অমনি ব্যাক করেছিস। এখন দুটো গাড়ি বের করা হয়েছে, তো এখন ধোয়া হবে দুটোই গাড়ি। এখন একটা বেজে গেছে, রান্নাও প্রায় রান্নাও প্রায় শেষের দিকে। ঠাম্মা গেছে বাগানের জ্বালন জোগাড় করতে, কাঠ পাতা সব জোগাড় করে আনছে। আজকে রান্না করতে হচ্ছে না তাই। ও রান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। এখানে মাছের তেল, মাছের ডিম দিয়ে বাঁধাকপি আলুর তরকারি, এখানে আছে ওই যে বললাম রেড কাউ, আর এখানে আছে চিকেন। সব কিছুতে একটা করে চামচ দিয়ে দিয়েছে আমার বোন। তো সব রান্না হয়ে গেছে, চলো কাজটা করে নিই, গাড়ি ধুয়ে নিই। এবারে দুটো গাড়ি, ওই যে দুজনে দুটো গাড়ি ধুয়ে নিয়ে স্নান করে নেব সবাই।
আমার গাড়ি ধোয়া হয়ে গেল, আমার বোনের এখনও গাড়ি ধোয়া হচ্ছে না। ওই নে জব করে, দুটো বাজে, চলো স্নান করি। চোখ বড় বড় করো বাবা। চলো চলো বাড়ি যাব।
বেরোতে পারছি না কারণ ফোনে কি।
সকালবেলা ঘুরতে ঘুরতে দেখে গেছি রোয়া হয়নি, এখন দেখো সব রোয়া হয়ে গেছে। এবার এই পাঁচ পটি বীজ আছে, এগুলো অন্য জায়গায় যাবে। চলো বাড়ি যাই, চলো।